এভাবেও কি হারা যায়? এভাবেও কি হারা সম্ভব? সাধারণ দর্শকদের কথা বাদ দিলাম, হামজা চৌধুরী যিনি কিনা খেলার মাঠে ছিলেন তিনি পর্যন্ত এটা বিশ্বাস করতে পারছিলেন না। হামজার চোখে পানি। এইরকম একটা দুর্দান্ত কামব্যাকের পরে একদম শেষ মুহূর্তে গিয়ে কিভাবে বাংলাদেশ গোলটা হজম করলো, এর কোনো সমীকরণ হামজা চৌধুরীর কাছে জানা নেই। অপরদিকে এত লম্বা জার্নি করে আসা সামিত সোম, তিনি দ্বিতীয়ার্ধে এসে তারপর হচ্ছে মাঠে ঢুকলেন। অথচ বাংলাদেশ যখন শেষ মুহূর্তে গিয়ে প্রথমার্ধে যে 2-1 গোলে পিছিয়ে যায়, তখন সামিত সোম আসলেন, তারপরে তিনি দলের হাল ধরার চেষ্টা করলেন, আর শেষ মুহূর্তে গিয়ে দুর্দান্তভাবে বাংলাদেশকে একদম ভালো পর্যায়ে নিয়ে গিয়েছিলেন। এবং কি যখন বাংলাদেশ দ্বিতীয় গোল দিয়েছিল তখনও কিন্তু অনেকে আশা রাখতে পারেনি যে বাংলাদেশ একটা কামব্যাক করতে পারবে বা এই ম্যাচটা ড্র হওয়া সম্ভব। অথচ সেই সামিত সোম শেষ মুহূর্তে গিয়ে গোল দিয়ে বাংলাদেশকে 3 গোলে নিয়ে গেলেন, সমতায় ফেরালেন, ম্যাচটা ড্রর দিকে নিয়ে গেলেন। সব দর্শকরা উচ্ছ্বাসে ফেটে গিয়েছিল যে না, দেশের মাটিতে অন্তত হার বরণ করতে হবে না, ড্র নিয়ে সন্তুষ্ট হওয়া যাবে। কিন্তু একেবারে শেষ মুহূর্তে গিয়ে কিভাবে বাংলাদেশ গোল হজম করলো, এর উত্তর কারো কাছে জানা নেই। কারো কাছে নেই মানে কেউ নেই, এর উত্তর কে দিবে? যদিও শেষ মুহূর্তে দেখা গিয়েছিল সামিত সোম এবং হামজা চৌধুরী দুজনই হচ্ছে রেফারির সাথে তর্ক লাগিয়ে দিয়েছিলেন যে শেষ মুহূর্তে গোলটা নিয়ে, কিন্তু আলটিমেটলি লাভ হয়নি। যেখানে বাংলাদেশ এক প্রকার নিশ্চিত হেরেই যাবে, সেখানে শেষ মুহূর্তে গিয়ে দুর্দান্ত কামব্যাক দিয়ে ড্র করে ফেলেছে। প্রায় 99.999% শিওর যে বাংলাদেশ এই ম্যাচটা ড্র করবে, সেখানে কিভাবে এই ম্যাচটা হাত থেকে ফসকে গেল কারো কোনো আইডিয়া নেই। কিভাবে সম্ভব এটা? সবাই একটা কথা বলে, একদম শেষ মুহূর্তে গিয়ে বাংলাদেশ তালগোল পাকিয়ে ফেলে। ঠিক এই ম্যাচটাও একই ঘটনা ঘটেছে, যেখানে বাংলাদেশ শুরুর দিক থেকে দুর্দান্তভাবে খেলছিল এবং কি খেলার 13 মিনিটের মাথায় প্রথম গোলটা বাংলাদেশের, তাও কিনা হামজা চৌধুরী, সেখান থেকে একদম প্রথম অর্ধ শেষ হওয়ার পর 2-1 গোলে পিছিয়ে গেল। এরপরে যখন দ্বিতীয় অর্ধের খেলা শুরু হলো, সেখানেও বাংলাদেশ বাজেভাবে একদম পিছিয়ে ছিল, কিন্তু শেষ মুহূর্তে গিয়ে দুর্দান্ত একটা কামব্যাক করলো। কিন্তু একদম কয়েক সেকেন্ডের মাথায় গিয়ে আবারও আরেকটা গোল হজম করে বাংলাদেশের কাছ থেকে খেলাটা ছিটকে গেল। এই দৃশ্য আর কত দেখবে বাংলাদেশের সাধারণ মানুষ? দেখতে দেখতে বিরক্ত। এত ভালোবাসা, এত ক্রেজ, কিন্তু এর মূল্যায়ন কতটুকু পাচ্ছে বাংলাদেশ? যদিও বাংলাদেশের খেলা যখন হচ্ছে একদম শেষ 20টা মিনিট যেভাবে খেলেছে, 15 থেকে 20টা মিনিট, সেটা সত্যি দুর্দান্ত ছিল। ঠিক ওই রকম খেলা যদি দ্বিতীয়ার্ধের শুরু থেকে খেলতে পারতো তাহলে ম্যাচের রেজাল্ট অন্যরকম হতে পারতো, কিন্তু দুর্ভাগ্যবশত সেটার হলো না। এখন কিছু বলার নেই যে এইভাবেও কামব্যাক করে নিশ্চিত ড্র হওয়া ম্যাচটাও যে হারা সম্ভব, সেটা বাংলাদেশই দেখিয়ে দিল।